নমস্কার সকলকে, প্রিয়াঙ্কার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ বানাতে চলেছি পাবদা মাছের ঝাল। আপনারা বিভিন্ন রকমভাবে ঝাল খেয়ে থাকেন, কিন্তু এই সর্ষের ঝালটা আপনারা কোনোদিন ভুলবেন না। ঝাঁঝালোও হয় যেরকম, আর খেতেও টেস্টি হয়, আর পাবদা মাছের স্বাদটা আছেই। তো প্রথমে আমরা মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি লাল করে, তারপর কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত ভালো করে বেটে নিয়ে সেটাকে সেই তেলেতেই আমরা কালো জিরে আর টমেটো ফোড়ন দিয়ে তারপর সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ নাড়বো না, অল্প নেড়ে জল অ্যাড করে সেটাকে আমরা ফুটতে দেবো, কেননা বেশি ভাজলে সেটা তেতো হয়ে যায়। তারপরে আমরা এখানে নুন, হলুদ, লঙ্কা আর সামান্য একটু চিনি দেব। চাইলে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। তো তারপরে আমাদের একটু ফুটে গেলে তার মধ্যে আমরা জল অ্যাড করে মশলাটাকে একটু ফুটতে দেবো। বেশি জল দেব না, অল্প জল দেব যাতে মাছগুলো একটু ডুবে যায়। তারপরে সেই জলেতে আমরা একটু লঙ্কা কাঁচা চেরা মতো আর ধনে পাতা একটু অ্যাড করে তারপরে মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে আমরা এখানে 2 মিনিট মতো একটু ফোটাবো যাতে মাছগুলোর ভেতরে মশলাটা ঢুকে যায়। এবার সামান্য একটু কাঁচা তেল আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখবেন এই তেলটার কারণে ঝাঁঝালো ব্যাপারটা আরও বেশি এসে যায়। তো রেডি আমাদের পাবদা মাছের ঝাল। গরম ভাতের সাথে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। আর আমাদের রান্নাগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করছি। নমস্কার।